মন্ত্রীর সাথে পরকীয়ায় স্বামীকে ডি'ভোর্স দিল মেয়েটি। দেখুন এরপরে কি হলো। অফিসে বসে কাজ করছে বাহারুদ্দিন। হঠাৎ তার সামনের টেবিলে ডিভোর্স লেটার ফেলে দাঁড়ালো মেঘলা। বাহার চমকে দাঁড়িয়ে বলল, এসব কি, এমন শুরু করলে কেন? তোমার সামনে যেটা ফেলেছি সেটা দয়া করে খুলে দেখো, এতটুকু পড়ালেখা নিশ্চয় করেছো। বাহার হাতে নিয়ে দেখলো সেটা ডিভোর্স লেটার। এ ধরনের সিদ্ধান্ত কেন হঠাৎ? আমি কি এমন করেছি? আমার অপরাধটা কি সেটা অন্তত বলো। তুমি কি করেছো না করেছো তোমার থেকে ভালো কেউ জানে না। আর তোমাকে এত কিছুর কৈফত আমি দিতে আসিনি। তুমি জাস্ট ওই কাগজে একটা সাইন করে আমাকে দিয়ে দাও। একটা সাইন করে দেওয়া কোনো ব্যাপার নয়, কিন্তু মনে রেখো সাইনটা করে দিলেই তোমার আমার একসাথে শুরু করা জীবন এখানেই শেষ হয়ে যাবে। এরপর চাইলেও আমি তোমার কাছে যেতে পারবো না, আর তুমিও আমার কাছে আসতে পারবে না। আমাদের স্বামী স্ত্রীর বন্ধন ছিঁড়ে আমরা হয়ে যাব সম্পূর্ণ দুটো আলাদা মানুষ। আবার একবার ভেবে দেখো মেঘলা, তোমার মোটিভেশন শুনতে আমি এই অফিসে আসিনি এত গরমের মধ্যে। আমার সিদ্ধান্ত নেওয়া শেষ, নতুন করে কিছু বোঝার নেই। তুমি যদি সোজা কথায় সাইন না করো তাহলে আমি তোমার বিরুদ্ধে মামলা করব। মেঘলার কথাগুলো শুনে বাহার চোখের জল ধরে রাখতে পারল না। নিরুপায় হয়ে বাধ্য হয়ে কাপা কাপা হাতে সাইন করে দিল। মেঘলা কাগজটা টান মেরে নিল আর বলল, good bye mister Bahar. Bahar ধপ করে চেয়ারে বসে পড়ল। অফিস থেকে বেরিয়ে মেঘলা ফোন দিল। কলটা রিসিভ হতে এসে বলল, জানো আমার কাজ হয়ে গেছে, এখন আমি সম্পূর্ণ স্বাধীন। আমাদের আর লুকিয়ে দেখা করতে হবে না, আর এবার আমরা বিয়েটাও করে নিতে পারবো। ঠিক আছে, বিকালবেলা ওখানে চলে এসো, অনেক কথা হবে। মেঘলা ফোনটা কেটে হাসি মুখে চলে গেল। বাসায় ফিরে এলো বাহার। ড্রয়িং রুমে বসে আছে তার মা। বাবা, তুই এসেছিস? আজকে এত দেরি হলো কেন? তোকে দেখে এত ক্লান্ত মনে হচ্ছে কেন? আসলে মা, আজকে আমার অফিসে অনেক বেশি কাজ ছিল, তাই রাত হয়ে গেল। কিন্তু বাবা, বৌমা তো এখনো ফেরেনি। সেই সকালবেলা দেখলাম কিছু কাপড় চোপড় নিয়ে বেরিয়ে গেছে। বৌমার কি তোর সাথে ঝগড়া হয়েছে? তোর উপর কি রাগ করেছে? আমার মনে হয় বাপের বাড়ি চলে গেছে। কাল গিয়ে ওকে নিয়ে আসিস। আসলে মা, ও আর কোনোদিন ফিরবে না। চমকে গিয়ে মা বলল, ফিরবে না মানে? এ ধরনের কথা কেন বলছিস? আমাদের ঘরের বউ আমাদের ঘরে ফিরবে না কেন? এখন হয়তো রাগ করেছে, তুই গিয়ে রাগ ভাঙিয়ে নিয়ে আসবি। আমাদের ডিভোর্স হয়ে গেছে আজ সকালে। আমি ডিভোর্স লেটারে সাইন করে দিয়েছি এই হাতে। কি বলছিস বাবু? এসব কথা তো আমি কখনো ভাবতে পারিনি। কি এমন হয়ে গেল তোদের মধ্যে? মা, ওসব কথা আজকে বাদ দাও, আমার কিছু ভালো লাগছে না, আমি ঘরে যাচ্ছি, তুমি খেয়ে শুয়ে পড়ো। এত রাতে সারাদিন কাজ করে ফিরেছিস, তুই কিছু না খেয়ে শুয়ে পড়বি নাকি? হ্যাঁ মা, আমার কিছু খেতে ইচ্ছা করছে না, তুমি যাও। কথাটা বলে বাহার নিজের ঘরে চলে গেল। মা অবাক হয়ে চেয়ে রইল। বাসায় একাকী বসে বাহারের কয়েকদিন কেটে যাবার পর হঠাৎ একদিন বাসায় কলিং বেল বাজলো। তার মা দরজা খুলে দিল। ঘরে ঢুকে এলো মিনা। আসসালামু আলাইকুম আন্টি, বাহার স্যার কি ঘরে আছেন? আমার ছেলে তো ঘরে আছে, কিন্তু তুমি কে? আমি বাহার স্যারের পার্সোনাল সেক্রেটারি মিনা। ওনার সাথে দেখা করাটা খুব জরুরি, ওনাকে একটু ডেকে দিন প্লিজ। আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি যাচ্ছি। বাহারের মা রুমে এসে দেখলো বাহার মনমরা হয়ে বিছানায় বসে আছে। বাবা, তোর সাথে তো সেক্রেটারি মিনা দেখা করতে এসেছে, ওকে ড্রয়িং রুমে বসতে বলেছি, তুই আয়। কিন্তু মা, আমার তো কারোর সাথে দেখা করতে ভালো লাগছে না। এভাবে তো অনেকদিন ধরে বাসায় বসে বসে সময় কাটাচ্ছিস একা একা, কারো ফোন রিসিভ করিস না। আজকে মেয়েটা বাসায় এসেছে, একটু কথা বল, ভালো লাগবে, মনটা হালকা লাগবে। আচ্ছা তুমি যাও, একটু চা দাও ওকে, আমি আসছি। একটি আবাসিক হোটেলের কামরায় বসে আছে মেঘলা। তখন ঘরে ঢুকে এলো তার সুগার ড্যাডি করিম সাহেব। এই বেয়াদব স্টুপিড মেয়ে কোথাকার, তোকে কয়েকদিন সময় দিয়েছি, একান্তে কিছু তোর সাথে সময় কাটিয়েছি, তাই বলে তুই ফেসবুকে আমার নামে স্ট্যাটাস দিয়েছিস? আমি তোকে বিয়ে করব, তুই আমার বউ হবি, এ ধরনের কথাগুলো লিখতে কে বলেছে তোকে? তোর মাথা কি মাথার জায়গায় আছে? আরে বাবা, তুমি এত রাগ করছো কেন? আমরা তো কয়েকদিন পরে এমনিতেই বিয়ে করব, তাই আমি স্ট্যাটাস দিয়েছি মাত্র, এতে দোষের কি আছে? আমার সমাজে একটা পরিচিতি আছে, আমাকে সবাই চেনে জানে। আমাকে নিয়ে এ ধরনের কথাবার্তা লিখে নিজেকে সবার কাছে পরিচিত করতে চাইছিলি, তাই না? বিশ্বাস করো, আমার এ ধরনের কোনো উদ্দেশ্য ছিল না। রাখ তোর বিশ্বাস, দু টাকার মেয়ে কোথাকার, আমার নখের যোগ্যতাও তোর নেই। আজ দুপুরের মধ্যে তোর অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, সেটা নিয়ে চুপচাপ আমার সাথে সকল যোগাযোগ বন্ধ করে দিবি, আর কখনো ফোন দিবি না। কথাটা বলে করিম সাহেব দ্রুত চলে গেল। মেঘলা পেছন থেকে ডাকলেও সাড়া দিল না। মেঘলা হাউমাউ করে কাঁদতে লাগলো। তার দু চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ছে। আর কোনো উপায় নেই। নিরুপায় হয়ে সে মাটিতে বসে কান্না করছে আর ভাবলো, চাইলাম কি আর কি হয়ে গেল, কি ভেবেছিলাম আর কি পরিণতি হলো আমার। হায় আল্লাহ, একটা অবৈধ প্রেমের ফাঁদে পড়ে বাহারকে এত অপবাদ দিলাম, এটা আমি কি ভুল করলাম? শুধু শুধু একটা মানুষকে দোষারোপ করে আমি জোর করে ডিভোর্স নিলাম। ড্রয়িং রুমে বসে কথা বলছে বাহার ও মিনা। স্যার, এভাবে আর কতদিন নিজের ঘরে একা একা বসে সময় কাটাবেন? যে চলে গেছে সে কখনো আপনার ছিল না। আপনি আমার বিষয়টা খুব ভালো করেই জানেন। এতদিন আপনাকে আকার ইঙ্গিতে অনেক করে বুঝিয়েছি। আপনার স্ত্রী ছিল, তাই সাহস করে কিছু বলিনি, কিন্তু আজ বলছি, আমি আপনাকে বিয়ে করতে চাই। মিনা, রাখো এ সমস্ত কথা, এখন আমার এসব শোনার মতো মনের অবস্থা নেই। আমি জানি আপনার মনের অবস্থা ভালো নেই আর আপনার এখন যত্ন প্রয়োজন। আমি সেই মানুষটা হতে চাই যে এখন আপনাকে ঠিকমতো দেখাশোনা করবে। বাহার বলল, তুমি বুঝতে পারছো না, আমি এরকম করতে পারি না। কেন করতে পারবি না বাবা? তোকে তো এভাবে আমার আর দেখতে ভালো লাগছে না। তারপর মিনাকে ধরে বলল, এই মেয়েটা দেখতে অনেক লক্ষ্মী আছে, তাছাড়া এখন তোকে দেখাশোনা করার জন্য সত্যি একজন দরকার যে তোকে বুঝবে, তোর মনের কথা শুনবে। তুই রাজি হয়ে যা বাবা, আমি আর কদিন বাঁচবো, তারপর তুই কি করবি একা একা? মিনা বাহারের আম্মুকে সালাম করলো আর আম্মু মিনাকে হাত বুলিয়ে দিয়ে বলল, তোমাকে আমার খুব পছন্দ হয়েছে মা, আমি তোমার পরিবারের সাথে কথা বলবো, তারপর তোমাকে আমার বাড়িতে বউ করে নয় মেয়ে হিসাবে আনবো। এভাবে আরো নানা কথা বলতে লাগলো। বাসর ঘরে বসে আছে মিনা। বাহার রুমে ঢুকলো। মিনা তাকে সালাম করলো। বাহার তাকে ধরে বসালো, বলল, দেখো আমার জীবনটা অনেক কষ্টে ভরা, আমি মানুষটাও অনেক অগোছালো। আমার এই ছন্ন ছাড়া জীবনে কেন তুমি সাথী হয়ে এলে জানি না। শুধু এতটুকু বলবো, আমার জীবনে এসেছো যখন, যদি আমার কোনো ভুল হয় আমাকে বলবে, তোমার যা শাস্তি দিতে মনে হয় আমাকে দিও, তবু প্লিজ দয়া করে আমাকে ছেড়ে চলে যেও না। কারণ একটা মানুষকে মনে জায়গা দেবার পর সে যখন চলে যায় তখন মনটা ভেঙে দুই ভাগ হয়ে যায়। আমি জানি তুমি কেন সব কথা বলছো, কারণ তুমি এর আগেও একবার এ ধরনের সিচুয়েশনে পড়েছিলে। তাই আমি তোমাকে কখনো ছেড়ে যাব না। আর যদি কখনো তোমার ভুলও হয়ে যায় আমি অবশ্যই সেটা অ্যাডজাস্ট করে নিব। স্বামী স্ত্রী দুজন দুজনকে বুঝলে, নিজের ভুল ত্রুটিগুলো নিজেরা সংশোধন করে নিলে তবেই সংসার সুখের হয়। তারপর তারা দুজন দুজনকে জড়িয়ে ধরল। আর আমাদের গল্প এখানেই শেষ হলো। সম্মানিত ভিউয়ার্স, স্বামী স্ত্রীর মাঝে ঝামেলা হওয়াটা খুবই সাধারণ বিষয়, কিন্তু আলোচনার মাধ্যমে সেগুলো সমাধান করে নেওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। গল্পটির রচনায় ও পরিচালনায় অভি। ধন্যবাদ।